নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে নিয়ে আসছি টমেটোর সস। যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এখন বাড়িতে টমেটো সস তৈরি করে রাখবেন পারেন। আমি এখানে আড়াই কিলো টমেটো নিয়েছি আর খুব ভালো বেছে বেছে টমেটোগুলো নিয়েছি। আর এভাবে ভালো বেছে বেছে টমেটোগুলো নিলেই কিন্তু সসটাও খুব ভালো হয়। আমি বোটগুলো ফেলে এবার ধুয়ে পরিষ্কার করে নেব। আর এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, আসলে বেছে বেছে পরিষ্কার করে নিলে ভালো হয়। কোনো কালার ছাড়া খুব সুন্দর আপনি টমেটো সস তৈরি করে বাসায় সংরক্ষণ করুন। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার টমেটোগুলো কেটে নেব। আর আপনাদের যাদের চাকু চালানোর অভ্যাস নেই তারা এভাবে কাটতে যাবে না, এতে কিন্তু হাত কেটে যাবে। আর যারা পারেন তারা কেটে নেবেন। আমার সবগুলো টমেটো কিন্তু আমি চার ফালা করে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু মোটে জল দেব না এর মধ্যে। এবার দিয়ে দিলাম বড় সাইজের দুটো রসুনের দেড়টা পরিমাণ, পুরো একটা আর আরেকটার অর্ধেক। আর দিয়েছি দুটো পেঁয়াজ, আমি পেঁয়াজ দুটো কেটে নিয়েছি। আর এক টুকরো আদা দিলাম। এবার আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। আর ঝাল আপনাদের মতো দিবেন, আসলে সসের মধ্যে একটু ঝাল বেশি হলেই ভালো হয়। আমি এখানে শুকনো মরিচ দিয়ে নিয়েছি। আর একেবারে লো আঁচে শুরু করবেন রান্নাটা। এবার লবণ দিয়ে দিলাম। প্রথমেই হাই হিট দিবেন না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে উঠবে। তাই লো আঁচ দিবেন, যখন জল বের হবে তখন মিডিয়াম করে দেবেন। আর এই টমেটো সসটা আপনি হাই হিটে করতে যাবেন, একটু সময় ধরে আস্তে আস্তে করবেন, দেখবেন খুব ভালো হয়। আমি আস্তে আস্তে করে নিলাম। দিলাম দু তিন টুকরো দারুচিনি আর এলাচ। এটা আসলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার আমি আস্তে আস্তে করে জাল দেব ঢাকনা দিয়ে দিয়ে, যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এটা খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। সিদ্ধ হয়ে একেবারে গলে গেলে কিন্তু আরও ভালো হয়। দেখেন আমি ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু এটা করে নিচ্ছি। আর আঁচটা কিন্তু একেবারেই মিডিয়ামে রেখেছি, হাই হিট দিবেন না। আর এভাবে নেড়ে নেড়ে দিবেন, দুই তিন মিনিট পর পর নেড়ে নেড়ে দিবেন, যাতে নিচ থেকে ধরে না যায়। আমরা যখন তাল জাল দেই তখন কিন্তু নিচ থেকে পুড়ে উঠতে চায়, সেই জন্য বারবার কিন্তু জাল নাড়া দিতে হয়। আর এই টমেটো সসটাও কিন্তু সেই রকম। দেখেন আমার সসটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পুরো ঠান্ডা করে তারপরে এই সসটা আমি মিক্সচারে দিচ্ছি। আসলে গরম মিক্সচারে দেবেন না, ঠান্ডা করে দিবেন। আমি মিক্সচারে সবগুলোই কিন্তু মিক্সড করে নিচ্ছি। এবার একটা ছেঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। অবশ্যই ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে যে দানা, তারপরে টমেটোর যে উপরের যে একটা খোসা বা ছাল আছে সেটা কিন্তু ওঠে না, সেটা কিন্তু সিদ্ধ হয় না, সেটা এভাবে কিন্তু ওই মিক্সচারে দেওয়ার জন্য টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু আসলে মেশে না। আমি পুরোটা ছেঁকে নিয়েছি। এবার আমি জাল দিব আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, আর দিয়ে দিলাম শুকনা ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম রঙের জন্য লাল মরিচের গুঁড়া, আর একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, ঝালটা আপনারা বুঝে দেবেন, আগেই বেশি দিবেন না, এভাবে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর দেবেন। আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ ভিনেগার। এবার আমি জাল দিব, আর মিডিয়ামেই জাল রাখবো। আর বড় একটা ডাটাযুক্ত চামচ নেবেন, যাতে এটা যখন ফুটবে হাতে উঠতে পারে, সেই জন্য দূর থেকে যেন নাড়াচাড়াটা করা যায়। আর এটা কিন্তু থামা যাবে না, আর ঘন ঘন ফুটবে আর ঘন ঘন লাড়া দিবেন, নাড়া না দিলে কিন্তু পুড়ে উঠবে। আর পুড়ে একবার যদি সামান্য লেগে যায় তাহলে কিন্তু আপনার টমেটোর সস শেষ। সেই জন্য আপনাকে খুব সাবধানের সাথে এই সময়টায় জাল দিতে হবে। আর ঘনত্বটা আপনি বুঝে নেবেন। দেখেন আমি কীরকম রেখেছি ঘনত্বটা। আর এটা চুলা থেকে তুললে আরও ঘন হয়ে যাবে। এই যে দেখেন, একেবারে বাজারে যেরকম ঘনত্বটা রাখে আমি ঠিক সেরকম রেখেছি। এবার যখন ঠান্ডা হয়ে যাবে আরও একটু ঘন হবে। আমি এবার এটা পুরো ঠান্ডা করে পাত্রে ভরে নেব। বন্ধুরা দেখেন, আসলে নিজেরা ঘরে তৈরি করে আপনি টমেটো সস খাবেন, বাচ্চাদের খাবেন, স্বাস্থ্যকর। আসলে বাজারে বহু কিছু দেয়। দেখেন আমি একটা পাত্র নিয়েছি, এটা আড়াইশো গ্রাম মাপা যায়। আমি আড়াই কিলো টমেটোতে আমার কত গ্রাম এক কিলো হয়েছে। বন্ধুরা এভাবে বাড়িতে তৈরি করে খাবেন। আর আপনাদের বলবো আসলে যে ভিনেগার দিলেও সারা বছর কিন্তু সংরক্ষণ করা যাবে না, সেই জন্য ডিপ ফ্রিজে রেখে দেবেন। আপনারা কাচের কৌটায় করে ডিপ ফ্রিজে রেখে দেবেন, সেখান থেকে বের করে অল্প অল্প ব্যবহার করবেন। আসলে এই সসটা আপনার এক মাস ভালো থাকবে, এক মাসের পর কিন্তু আর ভালো থাকবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। আর অসংখ্য ধন্যবাদ যে যেখানে বসে দেখলেন।